ওকে গাইস, তোমরা কি আমাকে চিনতে পারছো? যদি চিনো থাকো, হঠাৎ হচ্ছে যে আলি ভাই আপনি হঠাৎ ফ্রি ফায়ার নিয়ে ভিডিও, আরে ভাই আপনি তো অ্যাপস নিয়ে ভিডিও মারা, আরে ভাই বুঝতে হবে এখন স্পোর্টসের যুগ, স্পোর্টস যুগে যদি গেম না খেলি তাহলে কি হয় ভাই? আরে ভাই অ্যাপস নিয়ে আর কতদিন ভিডিও বানাবো বলো? আগে ম্যাচ খেলে ইনকাম করে, ম্যাচ খেলে এই ম্যাচটিতে জিততে পারলে পেয়ে যাও 85 টাকা। আপনারা ভাবতে পারেন যে 85 টাকা ভাই, হ্যাঁ ভাই অন্য অন্য অ্যাপস জুড়ে 80 টাকা করে দেয়, এই অ্যাপসটিতে দিচ্ছে 85 থেকে 90 টাকার মতো। আপনি ভাবতেছেন যে ভাই হঠাৎ কেমনি কি এরম অ্যাপস 85 টাকা করে দিতেছে, দেখে 90 টাকা কিভাবে দেয়? আরে ভাই কি বলবো যে বর্তমানে যে অ্যাপসটি নিয়ে আসছি সেই অ্যাপসটি হচ্ছে আইজি নাইট জোন। আইজি নাইট জোন এমন একটি অ্যাপস যে বর্তমানে ইনকামের জন্য বেস্ট একটি অ্যাপ। কারণ না এই অ্যাপসটি 85 থেকে 90 টাকা যে কোনো ম্যাচে দিতেছে উড়া দুরা টাকা। আরেকটা সুযোগ হচ্ছে যে আইজি নাইট জোনের মতো প্রতি একটা অ্যাপ প্রতি মাসে গিয়ে দেওয়া হয়। তো অ্যাডমিনকে যায় বলবেন যে ভাই আমি সর্বোচ্চ ডিপোজিট করছি, ডিপোজিট হিস্টোরি দেখতে পারেন প্রতি মাস এক একটা করে পুরো আইজি নাইটের মতো। যদি আপনারা এমন অ্যাপস নিতে চান আইজি নাইটের জন্য অ্যাডমিনকে মেসেজ করেন, ইনশাল্লাহ সব কিছু ওনার থেকে পেয়ে যাবেন। আর ভিডিওটি ভাই তাহলে কি আজকে এই গোল্ডেন ভিডিও? আর না ভাই, সেই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যেতেন ফুল ফিক্স একটা এমডব্লিউবি, সেটা দিয়ে আপনার অ্যাপস মেক করতে পারবেন। অ্যাপস মেক করার সাথে সাথে কেমনি কি করবেন না করবেন A to Z আপনারা এই ভিডিওর মাধ্যমে না করবেন, কিভাবে কি করবেন না করবেন A to Z শিখে দেবো। আর যদি আপনার এই গেম খেলার মাধ্যমে যদি আপনার আপনার অ্যাপস বানানোর পাশাপাশি আপনি যদি অ্যাপস ডেভেলপার হন, অ্যাপস বানানোর পাশাপাশি যদি ইনকামও করতে চান তাহলে অ্যাপসটি বর্তমানে সেরা। যদি এই গেম খেলে যদি ফ্যামিলির পাশে বা নিজের পকেট খরচ বা নিজের যে কোনো কাজে টাকা ব্যবহার করতে পারবেন কি গেমসটির মাধ্যমে। তো কীভাবে কি করবেন না করবেন A to Z এই ভিডিওটা শিখাই দেবো। আর হয়তো এখনো ভাবতেছেন ভালো করে নামটা বুঝে নেই, আরে ভাই অ্যাপসটির নাম হচ্ছে IG night zone. IG night zone. তো কিভাবে কি ক্রোম থেকে ডাউনলোড করবেন A to Z এই ভিডিওর মাধ্যমে শিখাই দেবো। চলেন কথা না বলে ভিডিও স্ক্রিনে চলে যাওয়া যাক। আমার আইজি নাইট 2টি অ্যাপসটি ডাউনলোড করতে আমরা সরাসরি ক্রোম ব্রাউজারে এসে সার্চ করবো ignight.zye.me। তো আমি স্ক্রিনের মাধ্যমে নামটি লিখে দেবো, সেটা নিয়ে আপনারা সার্চ করলে ইনশাল্লাহ অ্যাপসটি পেয়ে যাবেন। তো এখানে আমাদের একটা ইন্টারফেস শো করবে আমাদের সাইটগুলো। তো সাইটটা শো করার পর এখানে ডাউনলোড অ্যাপে ক্লিক করবেন। তো ডাউনলোড অ্যাপে ক্লিক করার পর আবার একবার একটা পারমিশন চাবে ডাউনলোড অ্যাপসটি ডাউনলোড করার জন্য। তো ডাউনলোডে ক্লিক করে ডাউনলোড এন ওয়েতে ক্লিক করে দিবেন। দেখেন আমাদের অ্যাপসটা উপর ডাউনলোড হওয়া শুরু হয়েছে। তো অ্যাপসটি ডাউনলোড করার পর আমরা এটা ইনস্টল করে নিব। তো ইনস্টল করার পর দেখতে পাচ্ছেন, তো অ্যাপসটি ওপেন করবো। নোটিফিকেশন অ্যালাউ যেতে পারে, তো অ্যালাউটি দিয়ে দেবো, কারণ ম্যাচের মাধ্যমে যে কোনো ম্যাচ বা ম্যাচের পাসওয়ার্ড দিলে অ্যাপস নোটিফিকেশন মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো ক্রিয়েট নিয়ে অ্যাকাউন্টে ক্লিক করবো, কন্ট্যাক্ট আছে, যে কোনো সমস্যা হলে আপনাকে মেসেজ দিতে পারেন, মানে অ্যাডমিনকে। তো এখানে আমার নাম, নাম্বার, পাসওয়ার্ড দিয়ে আমরা রেজিস্ট্রেশন করতেছি। তো রেজিস্ট্রেশন করার পর এখান থেকে আমরা A to Z এই নাম্বারটি পাসওয়ার্ডটা একদম মনে রাখতে হবে, কারণ পরবর্তীতে যে কোনো প্রয়োজন কাজে লাগতে পারে। তো এখানে আমরা পাসওয়ার্ডটি দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করে নেব।
ক্লিক করার পর এখান থেকে দেখতেছেন রেজিস্ট্রেশনের জন্য লোডিং নিতেছে, আমাদের পরে হোম পেজে নিয়ে আসবে। হোম পেজে নিয়ে আসার পরে এখানে নোটিশ শো করতে পারো, আপনি লোকেশন নোটিশ শো করে ক্রস আইকনে ক্লিক করবেন। তো ক্রস আইকনে ক্লিক করার পর এখান থেকে আবার অ্যাড মোরে ডিপোজিট করবো। তো এখান থেকে মেনুটা আসলে মাই ওয়ালেটে ক্লিক করে আমরা অ্যাড মোরে ক্লিক করবো। অ্যাড মোরে ক্লিক করে কোনো টাকা পাঠিয়েছেন সেই নাম্বারে আমরা টাকা পাঠাবো আগে, তারপর কোনো টাকা না পাঠিয়ে এসে আসেন যে নাম্বার টাকা পাঠিয়ে সেই নাম্বারটা আমরা দেখে নিব। তো আমি টাকা পাঠানোর পর এখানে নাম আর হইতেছে নাম্বারগুলো দিয়ে দিছি, নাম্বার যে টাকা পাঠিয়েছে সে তার নাম্বারগুলো দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পর এখানে ইএসএ ক্লিক করবো। তো কনফার্মেশন চলে যাবে, অ্যাডমিন সাথে সাথে একদম রিকোয়েস্ট নিয়ে দেবে। দেখেন আমার ব্যালেন্স নগদ অ্যাড করে দেবে। এই দেখেন অ্যাড করে দিছে আমাদের ব্যালেন্সটাই, কি সুন্দর না? তো এখান থেকে আমরা তারপর একটা ম্যাচে জয়েন করবো। তো এখানে বিভিন্ন স্লাইডার আছে, আপনি যে কোনো সমস্যার উপরে ভিডিওগুলো দেখে সমাধান করে নিতে পারেন। তো এখান থেকে আমি একটা দেখেন বিভিন্ন ম্যাচ রয়েছে, তো ক্লাসিক ম্যাচ, লন অফ সব ম্যাচ এখানে রয়েছে। তো আমি একটা লন অফ ম্যাচ খেলবো। তো স্ক্রিনের মাধ্যমে যেটা প্রথমে দেখছেন সেই ম্যাচটা আমি এখান থেকে খেলেছি। তো এখানে বিভিন্ন ম্যাচ রয়েছে, তো আমি 1 versus 1 একটা ম্যাচ খেলবো। 50 টাকা এন্ট্রি দিয়ে আমি বলছিলাম 85 টাকা, দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় নাম্বার ম্যাচটিতে সত্যি সত্যি যেন 50 টাকা দিয়ে 85 টাকা করে দিচ্ছে। তো আমি ম্যাচটিতে খেলবো এখন, আবার জয়েনে ক্লিক করবো। তো এখানে 16টি ক্লিক করার পর আমার গেম আইডি নামটা লিখবো, আমার আইডি নামটা এখানে লিখে নিচ্ছি। লিখে নেওয়ার পর এখান থেকে আবার জয়েন নাওতে ক্লিক করবো। জয়েন নাওতে ক্লিক করবো, ইয়েস যাবে। ইয়েস যাওয়ার পর দেখতে পাচ্ছেন আমি একজন জয়েন হয়েছে, আরেকজন জয়েন হওয়া মাত্র আরেকজন জয়েন হবে। দেখেন আমাদের 8টা 20-এর আগে জানা হতে হবে। আর রোম আইডি পাসওয়ার্ডে ক্লিক করলে দেখতে পাচ্ছেন না লেখা হচ্ছে যে 8 থেকে 10 মিনিট আগে পাসওয়ার্ড হবে। দেখেন আমি 1 মিনিট আগে এসে পাসওয়ার্ড কালেক্ট করতেছি, দেন আরেকজন জয়েন হয়ে গেছে। তো রুম আইডিতে ক্লিক করার পর দেখেন আমাদের পাসওয়ার্ড শো করবে না এবং রুম আইডি শো করবে। উপরেরটা হচ্ছে যে রুম আইডি এবং নিচেরটা হচ্ছে পাসওয়ার্ড। সেটা নিয়ে যদি আমরা এখন ফ্রি ফায়ারটি সার্চ করি অবশ্যই পেয়ে যাবো। তো আমি ম্যাচটা খেলে ফেলেছি, তো মিস বড় করতে চাই না লং ভিডিও। তো এখান থেকে আরো বিভিন্ন ম্যাচ রয়েছে। তো এখান থেকে আমি আপনার দেখাবো যে ক্লাসিক ম্যাচ রয়েছে। এই ক্লাসিক ম্যাচ কিন্তু রাত 9টা সবসময় ফ্রি দিয়ে থাকে। তো দেখেন ফ্রি দেখাচ্ছে, এখানে এন্ট্রি ফ্রি, কোন একদম ফ্রি। 400 টাকা টোটাল প্রাইস, প্রথম পুরস্কার 100, দ্বিতীয় পুরস্কার 50, তৃতীয় পুরস্কার 25 টাকা। আর প্রত্যেকের রয়েছে 3 টাকা করে। কি সুন্দর না? তো অ্যাপস এখনই আমার ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে অ্যাপটি ডাউনলোড করেন এবং ইনকাম করে শুরু করেন। আর আমি তো অ্যাপসই আসি আপনার সাথে ম্যাচ খেলার জন্য। তো এখানে ক্লাসিক ম্যাচ, সিএস ম্যাচ, অনেক ম্যাচগুলো রয়েছে। তো কিভাবে কোন সমস্যা হলে অ্যাডমিনকে ম্যাচ দেবেন তা হচ্ছে যে আবার বিপরীত অপশনে যেটা এখন ফোনটা গাছ লেখা, সেখানে ক্লিক করলে যেন আপনি ওনারকে ম্যাচ দিতে পারেন, আপনার মালিককে ম্যাচ দিতে পারলে আপনি যে কোনো সমস্যার সমাধান নিতে পারবেন। আর এখানে classic match, lone wolf match, then ludo, যে কোনো সব লুপে রয়েছে, যে কোনো আপনার ম্যাচ খেলে ইনকাম করতে পারবেন। তো যদি এই আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই অ্যাডমিনকে মেসেজ করবেন। ধন্যবাদ। আর হচ্ছে আপনার যে SW কথা বলছি, সেই SW পাবেন যে এই অ্যাপসের তো ওনাকে ম্যাচ দিলে বলবো যে আলিফ ভাইয়ের ভিডিও দেখে এসে সে ফাইলটি দেন, অবশ্যই পেয়ে যাবেন, আর কোনো সমস্যা হবে না। এটা ফিক্স SWB file. আর কোনো সমস্যা যদি হয় তাহলে আমাকে PRX আলিফ ইনবক্সে নক করবেন, ইনশাল্লাহ আমি হেল্প করার চেষ্টা করবো। কিন্তু আগে ভিডিওটা দেখে আবার ওনারকে যেতে হবে। আমি ওনারকে জিজ্ঞেস করবো যে আসলে কি আপনি ভিডিও দেখে আসছেন? যদি হ্যাঁ দেখে আসেন তাহলে অবশ্যই পাবেন SWB fix সমাধান। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এন্ড নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ। No.